আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বইয়ের জগতে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা কিন্তু ইজি সিরিজের যে বইগুলো রয়েছে তার মধ্যে কিন্তু নতুন সংযোজন হিসেবে বাংলা দ্বিতীয় পত্র বইটিও অতি শীঘ্রই পেয়ে যাচ্ছি এবং এই বইটির মধ্যে কিন্তু তোমাদের জন্য দুইশো উনত্রিশটি কিউআর কোড রয়েছে, যে কিউআর কোডগুলোর মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের এই সম্পূর্ণ বইয়ের অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের কথা মাথায় রেখে যেহেতু আমাদের বইটি তৈরি করা, তাদের যেহেতু শর্ট সিলেবাস, তো এই শর্ট সিলেবাসের সম্পূর্ণ বইটি হচ্ছে সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে আমাদের এসএসসি ছাব্বিশের শিক্ষার্থীদের জন্য। তো আমাদের এই বইটিকে কেন হচ্ছে আমরা ডিজিটাল পূর্ণাঙ্গ সহায়ক বই বলছি এবং কেন আমরা বলছি যে বাংলাদেশের সর্বপ্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি, এর মূল কারণ কিন্তু তোমরা ইতিমধ্যে সবাই জানো যে আমাদের এই বইয়ের মধ্যে প্রত্যেকটি পেজেই কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর কিউআর কোড রয়েছে, যে কোড কিউআরগুলো হচ্ছে স্ক্যান করলে কিন্তু আমরা ওই টপিকের যাবতীয় সকল সমস্যা, সুবিধা অসুবিধা একটি ভিডিওর মাধ্যমে সমাধান পেয়ে যাচ্ছি। এবং তোমরা রাত দিন যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু মুহূর্তের মধ্যেই হচ্ছে একটা কিউআর কোড জাস্ট সেকেন্ডের মধ্যে স্ক্যান করে কিন্তু তোমরা তোমাদের সমাধান কিন্তু পেয়ে যাচ্ছ। সেটা তোমার দিনের বেলা হোক, রাতের বেলা হোক, মধ্যরাত হোক, ভোরবেলা হোক, what ever যে কোনো একটা সময় হোক, ঠিক আছে? তো এই যে আমাদের এই বইটির যে মূল স্পেশালিটি, যেটা কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম আমরাই হচ্ছে নিয়ে এসেছি, এই জন্যই কিন্তু আমরা হচ্ছে জোর গলায় দাবি করতে পারছি যে বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল পূর্ণাঙ্গ সহায়ক বই। তো আমাদের এই বাংলা দ্বিতীয় পত্র ইজি সিরিজের এই বইটির মধ্যে রয়েছে হচ্ছে দুশো উনত্রিশটি কিউআর কোড এবং সম্পূর্ণ ভিডিও হচ্ছে সমাধান রয়েছে এই দুশো উনত্রিশটি কিউআর কোডের মাধ্যমে। অর্থাৎ যেহেতু দুশো উনত্রিশটি কিউআর কোড রয়েছে তার জন্য কিন্তু পুরোটা বই হচ্ছে সমাধান করার জন্য দুশো উনত্রিশটি আলাদা আলাদা ভিডিও কিন্তু তোমাদের জন্য আমরা নিয়েছি। তো এই যে আমাদের এখানে বলা হয়েছে দুশো উনত্রিশটি কিউআর কোডের সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান, এই অংশটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ বইয়ের মধ্যে টোটাল যে দুশো উনত্রিশটি হচ্ছে কিউআর রয়েছে, সেই কিউআর কোডও কিন্তু প্রত্যেকটা টপিক ভিত্তিক আলাদা আলাদা করে তৈরি করা এবং প্রত্যেকটা কিন্তু তোমার হচ্ছে পরিচ্ছেদ ভিত্তিক আলাদা আলাদা করে তৈরি করা। এবং not only that, আমাদের হচ্ছে যে সত্তর মার্ক রয়েছে হচ্ছে নির্মিত অংশে এবং এমসিকিউর মধ্যে যে হচ্ছে তিরিশ মার্ক রয়েছে, এই সত্তর মার্ক নির্মিত অংশ এবং তিরিশ মার্ক এমসিকিউ অংশ প্রত্যেকটা টপিকের জন্য আলাদা আলাদা হচ্ছে একাধিক কিউআর কোড রয়েছে। তোমার নির্মিত অংশের প্রত্যেকটা বেসিকের জন্য আলাদা আলাদা করে কিউআর কোড রয়েছে, প্রত্যেকটা রচনার জন্য আলাদা আলাদা করে কিউআর রয়েছে, প্রত্যেকটা হচ্ছে নিয়মের জন্য আলাদা আলাদা করে কিউআর কোড রয়েছে। এবং তোমার যে পরিচ্ছেদগুলো রয়েছে এই পরিচ্ছেদগুলোর মধ্যে শুধু একটা পরিচ্ছেদের জন্য কিন্তু একটা কিউআর কোডের মধ্যে সীমাবদ্ধ নেই, প্রত্যেকটা পরিচ্ছেদের জন্য কিন্তু একাধিক কিউআর কোড রয়েছে। কি হিসেবে? টপিক ভিত্তিক হিসেবে, যে আমার একটা টপিকের মধ্যে সমস্যা বা একটা টপিকের মধ্যে এই চ্যাপ্টারটার মধ্যে এই জায়গাটার মধ্যে আমার সমস্যা। আমি যদি ধরি, ধরো হচ্ছে তোমার সমাসের কথা যদি বলি, সমাসের মধ্যে সমাস আমরা জানি চার প্রকার: দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। আমার সম্পূর্ণ সমাসের সমস্যা নেই, আমি ভুলে গেছি কর্মধারয় সমাসের মধ্যে আপু কি বলেছিল বা এই নিয়মটা আমি ভুলে গেছি, সেক্ষেত্রে তুমি শুধু কর্মধারয় সমাসের যে কিউআরটি রয়েছে শুধু ওই কিউআরটি স্ক্যান করলে কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত সমস্যার সমাধান পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ ভিডিও টেনে টেনে দেখার কিন্তু তোমার প্রয়োজন মানে হচ্ছে না, ঠিক আছে? তো সেম ভাবে আমরা একটু দেখি যে আমাদের কিভাবে হচ্ছে আমাদের কিউআর গুলো সাজানো হয়েছে আমাদের টপিক ভিত্তিক ভাবে। এখানে হচ্ছে আমরা যে হচ্ছে রচনামূলক অংশ রয়েছে, অর্থাৎ ভাব সম্প্রসারণ, এই ভাব সম্প্রসারণের মধ্যে দেখো বেসিক কনসেপ্ট একটা ভিডিও রয়েছে, যেখানে একটা কিউআর রয়েছে, যে কিউআর এর মধ্যে আমাদের এখানে ভাব সম্প্রসারণ লেখার যে নিয়ম বা ভাব সম্প্রসারণ তৈরি করার যে বেসিক, এই বেসিক সম্পর্কিত খুব সুন্দর কিন্তু আলোচনা করা হয়েছে। এটার জন্য একটা আলাদা কিউআর রয়েছে। এছাড়াও তোমার ভাব সম্প্রসারণের জন্য কোন মানে কোন ভাব সম্প্রসারণটা আমরা কিভাবে লিখেছি, কিভাবে সাজিয়েছি, তার জন্য কিন্তু আমাদের এখানে আলাদা আলাদা করে কিউআর রয়েছে। এখানে হচ্ছে চারটা কি রয়েছে, এখানে কিউআর রয়েছে। প্রবন্ধ রচনার ক্ষেত্রে প্রত্যেকটা প্রবন্ধ রচনার জন্য কিন্তু আলাদা আলাদা কিউআর কোড রয়েছে। এবং রচনা লেখার ক্ষেত্রে আমাদের বেসিক কনসেপ্ট কি কি প্রয়োজন, অর্থাৎ কি কি বিষয় মাথায় রেখে আমরা একটা রচনা সুন্দরভাবে আমরা লিখতে পারবো, এবং যেহেতু রচনার মধ্যে মার্ক যথেষ্ট বেশি, বিশ মার্ক, সেক্ষেত্রে বিশ মার্কের মধ্যে ভালো একটা নাম্বার আমরা কীভাবে পেতে পারি, কি কি নিয়মগুলো ফলো করা আমাদের প্রয়োজন, তার জন্য কিন্তু বেসিক কনসেপ্টের জন্য আলাদা করে তোমার কিউআর হচ্ছে অ্যাড করা রয়েছে। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা টপিকের জন্য একাধিক কিউআর কোডের মাধ্যমে কিন্তু তোমাদের বইটি খুব সুন্দর করে সাজানো হয়েছে, যার মাধ্যমেই কিন্তু আমাদের দুশো উনত্রিশটি কিউআর এর মাধ্যমে এই বইটি সুসজ্জিত। এবং এই জন্যই কিন্তু আমরা বলতে পারছি যে বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল পূর্ণাঙ্গ সহায়ক বই। আশা করবো এই সিরিজের প্রত্যেকটা বই তোমার সংগ্রহে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।